Hello students, welcome back to my channel Learn with Priyanka. আজকে আমি ক্লাস 7-এর কষে দেখি 6.2 এর তিনের দাগের অঙ্কগুলো থেকে করে দেখাবো। একের দাগের আর দুইয়ের দাগের অঙ্কগুলো পার্ট 1-এর ভিডিওতে আপলোড করা আছে, তোমরা সেখান থেকে চেক করে নেবে। তো তিনের দাগের দেখো একের অঙ্কটা আছে, যোগ করি 3a plus b, 2a plus 4b আর 5a minus b। চলরাশিগুলোকে আলাদা আলাদা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখে সাজিয়ে নেবে আর কমাগুলোর জায়গায় যোগ চিহ্ন দেবে। সেকেন্ড লাইনে ব্র্যাকেটগুলো তুলে দিয়ে চলরাশি আর সংখ্যাগুলো যেমন আছে তেমন পরপর সাজিয়ে নেবে। তারপরে লাইনে দেখো এবার আমরা যেসব চলরাশিগুলোতে এ রয়েছে তো সেগুলো আমরা পাশাপাশি লিখবো, যেমন 3a, তারপর প্লাস দিয়ে 2a, তারপর প্লাস 5a, তারপর প্লাস বি, তারপর প্লাস 4b আর মাইনাস বি। এগুলো দেখো এ আর বিটা পরপর সাজিয়ে নিলাম। এবার দেখো তিনের এ, দুইয়ের এ আর পাঁচের এ, তাহলে 3 2 আর 5 তিনটে যোগ করলে কত হয় না 10-এর এ, আর প্লাস বি আর প্লাস 4b, তাহলে 4 আর 1-এ 5, এখানে শুধু বি আছে মানে তার আগে 1 আছে, তাহলে 4 আর 1-এ 5-এর বি। এবার 5-এর বি লিখে তার পাশে মাইনাস দিয়ে বিটা দেবে, তারপরের লাইনে এটা করবে। তো এবার আমরা তারপরের লাইনে 10-এর এটা লিখে নিলাম, তারপরে 5 থেকে 1 বাদ দেবো, কারণ শুধু বি আছে মানে তার আগে 1 আছে, আর প্লাস আর মাইনাস আছে মানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 5 থেকে 1 বাদ দিলে হচ্ছে 4, তো 4-এর বি, আর যেহেতু এখানে বড় সংখ্যাটা 5 অর্থাৎ 5-এর বি, তাই 5-এর বির আগে যেহেতু প্লাস আছে তো প্লাস বসবে উত্তরে, মানে 4 বির আগে প্লাস বসছে, তাহলে হয়ে গেল 10-এর এ প্লাস 4b। এবার আমি আরেকটা দেখো দ্বিতীয় পদ্ধতিতেও তোমাদের করে দেখিয়েছি, তো যে পদ্ধতিতে তোমাদের করতে সুবিধা হবে সেই পদ্ধতিতেই তোমরা অঙ্কগুলো করবে। এক্ষেত্রে তোমরা নিচে নিচে সাজাবে, যেমন 3a plus B, তার নিচে 2a plus 4b, তার নিচে 5a minus B. এবার তিনটে যোগ করো, তিনটে 5 আর 2 7 আর 3 10, 10-এর এ, আর ওদিকে বি আর 4b মানে 4 আর 1 যোগ করে 5-এর বি হচ্ছে, তাহলে প্লাস 5-এর বি আর মাইনাস 1-এর বি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 5 থেকে 1 বাদ দিলে হচ্ছে 4, তাহলে 4-এর বি। এবার তোমরা উত্তরটা লিখে নেবে 10-এর এ প্লাস 4b। এবার দেখো দুইয়ের অঙ্কটা 5a minus 4, 2a plus 3, 2a minus 4, এগুলোকে আলাদা আলাদা ব্র্যাকেটে যেমন আগেরটা করেছিলাম সেরকমভাবে ব্র্যাকেট দিয়ে সাজিয়ে নেবে আর কমাগুলো তুলে যোগ চিহ্ন দেবে। আর তারপরে লাইনে ব্র্যাকেটগুলোকে খুলে দিয়ে অর্থাৎ ব্র্যাকেটগুলো তুলে দিয়ে তোমরা যেমন পরপর চলরাশি আর সংখ্যাগুলো রয়েছে সেগুলো পরপর লিখে নেবে চিহ্ন সমেত। এবার দেখো 3 নম্বর লাইনে যেগুলো এ রয়েছে সেগুলো আমরা চিহ্ন সমেত পাশাপাশি বসিয়ে নেব। তো দেখো প্রথমে 5a বসিয়েছি, তারপর প্লাস 2a, তারপর আবার প্লাস 2a, তারপর মাইনাস 4। এবার শুধু সংখ্যাগুলোকে বসাবো, তো মাইনাস 4 প্লাস 3 আর মাইনাস 4।
তো দেখো এখানে 5 এর আগে হচ্ছে কিছু নেই মানে প্লাস আছে, 2 এর আগে প্লাস, তারপরেও 2 এর আগে হচ্ছে প্লাস আছে, তাহলে 5 2 আর 2 যোগ করতে হবে, তাহলে 5 আর 2 7 আর 2 9, তাহলে 9 এর এ। এইবার দেখো -4 আর +3, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 4 থেকে যদি 3 বাদ দিই তো হচ্ছে 1, তাহলে 1 বসিয়েছি। আর যেহেতু এখানে 4টা বড়, 4-এর আগে মাইনাস আছে মানে 1-এর আগেও মাইনাস হবে। আর তার পাশে যেমন -4টা ছিল -4টা বসিয়ে দিলাম। তারপরে লাইনে 9 এটা যেমন আছে বসিয়ে দেবো। তারপরে -1 আর -4, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এক্ষেত্রে আমরা চিহ্নটা কিন্তু মাইনাস রাখবো, কিন্তু করতে হবে আমাদের যোগ। তাহলে 4 আর 1 5 বসালাম আর চিহ্নটা মাইনাসই রয়ে গেল, তাহলে উত্তর বেরোলো 9a - 5। এবার দেখো দ্বিতীয় পদ্ধতিতে করেছি, তো আগে পুরো পরপর নিচে নিচে সাজিয়ে নেবে, তারপর এবার দেখো যোগ করবে, তাহলে 5 আর 2 7 আর 2 9, তাহলে 9 এ, আর -4 আর +3, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 4 থেকে 3 বাদ দিলে হচ্ছে 1, আর 1-এর আগে মাইনাস, কারণ এখানে 4টা বড়, 4-এর আগে যেহেতু মাইনাস আছে তাই 1-এর আগেও মাইনাস হয়েছে, তাহলে -1 আর -4 মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে যোগ করে হচ্ছে 5, আর চিহ্নটা আমাদের মাইনাসই থাকবে, তাহলে 9a - 5 এটাই উত্তর। এবার তিনেরটা দেখো 6a square plus 7a plus 3 9a square minus 2a plus 7 4a square minus 2a plus 9। তো এগুলোকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আগে সাজিয়ে নেবো আর কমাগুলোকে তুলে যোগ চিহ্ন বসাবো। আর তারপরের লাইনে আমরা ব্র্যাকেটগুলো খুলে, অর্থাৎ ব্র্যাকেটগুলো তুলে দিয়ে যেমন আছে পরপর সাজিয়ে নেবো চিহ্ন সমেত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এবার দেখো 6a square plus 7a plus 3 plus 9a square minus 2a plus 7 plus 4a square minus 2a plus 9, এরকমভাবে আমরা ব্র্যাকেটগুলো তুলে সাজিয়ে নিলাম। এবার যেগুলোতে এ স্কোয়ার আছে সেগুলো আমরা পাশাপাশি সাজাবো। তো প্রথমে 6a square, তারপর প্লাস 9a square, তারপর প্লাস 4a square. এবার শুধু এগুলো এ দিয়ে যেগুলো আছে সেগুলো বসাবো। তো প্লাস 7a minus 2a, আবার মাইনাস 2a, এবার শুধু সংখ্যাগুলো বসাবো। তো প্লাস 3 প্লাস 7 আর প্লাস 9। এইবার আমরা যোগটা করব। তো দেখো 6 9 আর 4 এই তিনটা আগে যোগ করব। তো যোগ করে হচ্ছে 19-এর এ স্কোয়ার, আর প্লাসে মাইনাসে মাইনাস 7 থেকে 2 বাদ দিয়ে হচ্ছে 5, তাহলে 5-এর এ। আর যেহেতু 7-এর এর আগে প্লাস আছে তাই 5-এর এর আগে প্লাস বসেছে, কারণ 7টা বড়। তারপর মাইনাস 2 এ যেমন আছে বসে গেল, আর 3 7 আর 9টা যোগ করে হচ্ছে 19, তাই বসেছে হচ্ছে প্লাস 19। তারপরের লাইনে আমরা আবার 19-এর এ স্কোয়ার দেবো, নিয়ে প্লাস চিহ্নটা দিয়ে নিলাম, কারণ 5 থেকে 2 বাদ দেবো, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, আর 5 থেকে 2 বাদ দিলে হচ্ছে 3, আর যেহেতু 5টা বড় 5-এর আগে প্লাস আছে মানে 3-এর এর আগেও প্লাস বসেছে, আর প্লাস 19টা বসে গেল। তাহলে উত্তর হলো 19-এর এ স্কোয়ার প্লাস 3a plus 19। এবার দেখো দ্বিতীয় পদ্ধতিতে তোমরা নিচে নিচে সাজিয়ে নেবে।
আর যেগুলোতে এ স্কোয়ার আছে সেগুলো কিন্তু ঠিক নিচে নিচে বসবে, মানে এ স্কোয়ারের নিচেই কিন্তু এ স্কোয়ারগুলো বসবে। আর যেগুলো শুধু এ আছে, অর্থাৎ সংখ্যা সমেত শুধু এ আছে, সেগুলো চিহ্ন সমেত কিন্তু নিচে নিচে বসবে। এবার দেখো 9 6 আর 4 যোগ করে হচ্ছে 19, 19-এর এ স্কোয়ার, আর এখানে প্লাস 7 এ আর মাইনাস 2 এ। এটা আমি পাশে করে দেখিয়েছি, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 7 থেকে 2 বাদ দিলে 5, 5-এর এ, আর যেহেতু 7টা বড়, 7-এর আগে প্লাস চিহ্ন আছে মানে 5-এর আগেও প্লাস বসবে। আর প্লাস 5-এর এ মাইনাস 2 এ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 5 থেকে 2 বাদ দিলে 3, 3-এর এ, আর এদিকে 9 7 আর 3 যোগ করে হচ্ছে 19, 19-এর আগেও প্লাস, তাহলে উত্তর হয়ে গেল 19-এর A square plus 3 A plus 19। এটা তোমরা উত্তরে লিখে নেবে। আচ্ছা, এবার দেখো এর পরের অঙ্কটা, তো 4-এর অঙ্কটা যেমন আছে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সেটা আগে পুরোটা লিখে নেবো, আর কমাগুলো তুলে আমরা যোগ চিহ্ন বসাবো। তো দেখো প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে 2 A square B plus 5 B square A plus 7, আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আবার কমাটা তুলে প্লাস বসিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু হয়েছে। তো 3 A square B minus 2 B square A plus 6, আবার ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়ে গেছে, নিয়ে আবার কমাটা তুলে প্লাস বসেছে, নিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু হয়েছে, নিয়ে 8 A square B minus B square A plus 9, নিয়ে ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়েছে। এর পরের লাইনে যেমন আছে তেমনই বসাবো, শুধু ব্র্যাকেটগুলো তুলে বসাবো। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। এবার দেখো এ স্কোয়ার বি দিয়ে যেগুলো আছে সেগুলো আমরা পাশাপাশি লিখবো। তো 2 এ স্কোয়ার বি প্লাস দিয়ে 3 এ স্কোয়ার বি, এরপর দেখো প্লাস 8 এ স্কোয়ার বি। এইবার আমরা বি স্কোয়ার এ যেগুলো আছে সেগুলো পাশাপাশি লিখব। তো plus 5 B square A minus 2 B square A minus B square A. আচ্ছা, এরপরে আমরা সংখ্যাগুলো লিখব, তাহলে প্লাস 7 প্লাস 6 আর প্লাস 9। এবার আমরা সাজিয়ে নিলাম। এবার আমরা অঙ্কটা করব। তো দেখো 2 আর 3-এ যোগ করে হচ্ছে 5, 5 আর 8-এ যোগ করে হচ্ছে 13, 13 এ স্কোয়ার বি আর plus 5 B square A minus 2 B square A, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 5 থেকে 2 বাদ দিলে 3, আর যেহেতু বড়টা 5 তাহলে 5-এর আগে প্লাস আছে মানে 3-এর আগেও প্লাস বসেছে। তো প্লাস 3 বি স্কোয়ার এ নিয়ে মাইনাস বি স্কোয়ার এটা যেমন আছে বসিয়ে দেবো, নিয়ে 7 6 আর 9 যোগ করে হচ্ছে 22। তারপরে লাইনে দেখো 13 এ স্কোয়ার বিটা হয়ে গেছে, যেমন আছে বসিয়ে দিলাম, আর plus 3 B square A minus B square A, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে কোনো সংখ্যা নেই মানে 1 আছে, তাহলে 3 থেকে 1 বাদ দিলে 2, আর 3টা বড় তাই 3-এর আগে প্লাস আছে মানে 2 এর আগেও প্লাস হলো, প্লাস 2 বি স্কোয়ার এ আর প্লাস 22 হয়ে গেল। 13-র A square B plus 2 B square A plus 22, এটা উত্তর। পাঁচের অঙ্কটা 4xy plus 5x plus 7y, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখলাম, নিয়ে আবার প্লাস চিহ্ন দিলাম কমাটা তুলে। এখানে কিন্তু দেখো সেকেন্ডটাতে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাইনাসটা দেবে, কিন্তু মাইনাস আছে, তো minus 4xy minus y minus 3x, first bracket শেষ হয়ে গেছে। নিয়ে আবার কমাটা তুলে প্লাস দিয়েছি, নিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু হয়েছে, নিয়ে 3xy minus 3y plus 2x, নিয়ে ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়ে গেছে। আচ্ছা, এবার তারপরের লাইনে কিন্তু ব্র্যাকেটটা তুলে যেমন আছে চিহ্ন সমেত কিন্তু পরপর বসিয়ে দেবে। আচ্ছা, তারপরের লাইনে দেখো যেগুলোতে এক্স ওয়াই আছে সেগুলো আমরা পাশাপাশি বসাবো। তো প্রথমে প্লাস 4xy দেবে, তারপর মাইনাস 4xy, তারপর প্লাস 3xy। তারপর আমরা যেগুলোতে এক্স আছে সেগুলো পাশাপাশি লিখব, তো প্লাস 5x minus 3x আর প্লাস 2x। তারপর যেগুলোতে ওয়াই আছে সেগুলো আমরা পাশাপাশি লিখব, তো প্লাস 7y, তারপর মাইনাস ওয়াই, তারপর মাইনাস 3y। আচ্ছা, এবার দেখো এখানে প্লাস 4xy আছে আর মাইনাস 4xy আছে, তাহলে চিহ্নটা আলাদা, প্লাস আর মাইনাস, আর দুটো চলরাশি একই, তাই কেটে গেল। প্লাস 4xy আর মাইনাস 4xy কেটে গেল। তারপর প্লাস 3xyটা যেমন আছে ওটা বসে যাবে, আর তারপর প্লাস 5x আছে মাইনাস 3x আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 5 থেকে 3 বাদ দিলে 2, তাহলে প্লাস 2x। তারপর আবার একটা প্লাস 2x আছে ওটা পাশে বসিয়ে নিলাম। তারপর প্লাসে মাইনাসে মাইনাস, 7 থেকে 1 বাদ দিলে হচ্ছে 6, তাহলে প্লাস 6-এর ওয়াই, তারপর মাইনাস 3 ওয়াইটা যেমন আছে বসিয়ে দিলাম। এবার দেখো এখানে 3xyটা আলাদা চলরাশি, তো এটা আগে বসিয়ে নিলাম প্রথমে। তারপর প্লাস আর প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে 2 2 4, তাহলে 4-এর এক্স, আর প্লাস 6y minus 3y, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 6 থেকে 3 বাদ দাও হচ্ছে তাহলে 3y, তাহলে প্লাস 3y। এবার দেখো চারের অঙ্কটা, চারের দাগের অঙ্ক আছে বিয়োগ করি, তো 8x plus 6y থেকে 2x plus 3y বিয়োগ করতে হবে। তো এটাকে যেমন ব্র্যাকেট আছে ব্র্যাকেট দেবে, আর থেকের জায়গায় মাইনাসটা বসাবে। এবার দেখো ব্র্যাকেট খুলে বসাবে, তাহলে 8x plus 6y যেমন আছে বসে গেল। এবার প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 2x হলো, আর প্লাসে মাইনাসে মাইনাস 3y হলো। বিয়োগের ক্ষেত্রে প্লাস 3yটা যখন ব্র্যাকেট খুলে বসাবে তখন ওই থেকের জায়গায় যে বিয়োগটা বসিয়েছো সেই বিয়োগটা আর 3yয়ের আগে যে প্লাসটা আছে ওটা সূত্রে পড়ে যাবে, তাই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে মাইনাস 3yটা বসেছে। এবার দেখো 8x আর 2x আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 8 থেকে 2 বাদ দিলে হচ্ছে 6, তাহলে 6x, আর 6y আর 3y, তাহলে 6yয়ের আগে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 6 থেকে 3 বাদ দিলে হচ্ছে 3, তাহলে উত্তর বেরিয়ে গেল 6x plus 3y। দ্বিতীয় পদ্ধতিতে দেখো যেমন আছে নিচে নিচে সাজিয়ে নেবে। আচ্ছা, এক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে নিচে যে সংখ্যাগুলো লিখবে বা চলরাশিগুলো লিখবে তার আগে যা চিহ্ন থাকবে সেই চিহ্নটা বদলে বসবে, মানে তার বিপরীত চিহ্নটা বসবে। যেমন এখানে প্লাস 3x 3y আছে, তো প্লাসটা বদলে গিয়ে প্লাসের অপোজিট চিহ্ন মাইনাস হবে, মাইনাস 3y। আর এখানে প্লাস 2x আছে, তার অপোজিট চিহ্ন মাইনাস 2x হবে। এবার দেখো নিচের চিহ্নগুলো ধরবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 6 থেকে 3 বাদ দিলে 3-এর ওয়াই আর প্লাস 3-এর ওয়াই, আর প্লাস 8x আর মাইনাস 2x, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 8 থেকে 2 বাদ দিলে হচ্ছে 6-এর এক্স। আর যেহেতু 8টা বড় তাহলে 8-এর আগে কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, তাই প্লাস 6x plus 3y। এবার দেখো দুইয়ের অঙ্কটা মাইনাস 3m square plus 2m plus 2, এটা থেকে এম স্কোয়ার মাইনাস 2 বিয়োগ করতে হবে। তো থেকের জায়গায় বিয়োগ চিহ্নটা বসিয়ে দিয়েছি, আর যেমন ব্র্যাকেট আছে তেমনই ব্র্যাকেটের মধ্যে থাকবে, তারপরের লাইনে ব্র্যাকেটটা খুলে বসাবে। তো মাইনাস 3m square plus 2m plus 2 যেমন আছে বসিয়ে দেবে। এইবার আমরা প্লাসে মাইনাসে মাইনাস করে মাইনাস এম স্কোয়ার বসাবো, আর 2 এর আগে মাইনাস আছে, আর থেকের জায়গায় যে মাইনাসটা বসেছে সেইটার সঙ্গে মাইনাস 2 এরটা সূত্রে পড়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 2। এবার দেখো পরপর সাজিয়ে নেবো, মাইনাস 3m square, তারপর মাইনাস এম স্কোয়ার সাজিয়ে নিলাম, মানে এম স্কোয়ারগুলো পাশাপাশি লিখে নিলাম, তারপর প্লাস 2m, তারপরে সংখ্যাগুলো পরপর বসালাম প্লাস 2 আর প্লাস 2। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এক্ষেত্রে আমরা যোগ করব কিন্তু চিহ্নটা মাইনাসই থাকবে, তাহলে এম এর আগে কিছু নেই মানে 1 আছে, তাহলে 3 আর 1 4, মাইনাস 4m square, তারপর প্লাস 2mটা যেমন আছে বসে যাবে, তারপর প্লাস 2 আর প্লাস 2 মানে প্লাসে প্লাসে প্লাস, 2 2 4। এবার দেখো আর একটা পদ্ধতি যেটা আছে ওটাতে করে দেখিয়েছি, তো ফার্স্টে সাজিয়ে নেবে মাইনাস 3m square plus 2m plus 2, আর তার নিচে দেখো ঠিক এম স্কোয়ারের নিচে কিন্তু 3m minus 3m স্কোয়ারের নিচে এম স্কোয়ারটা বসাবে, তো এম স্কোয়ার মাইনাস 2 আর মাইনাস 2টাও কিন্তু প্লাস 2 এর নিচে বসাবে। এবার নিচে যে চিহ্নগুলো আছে তার বিপরীত চিহ্ন দেবো, তো মাইনাস 2টা বদলে গিয়ে প্লাস 2 হয়ে গেল, আর প্লাস এম স্কোয়ারটা মাইনাস এম স্কোয়ার হয়ে গেল। এবার দেখো প্লাসে প্লাসে প্লাস, তো 2 2 4, আর ওপরে যেহেতু প্লাস 2 এমটা আছে ওটার চিহ্ন বদলায়নি, তাই ওটা যেমন আছে চিহ্ন সমেত তেমন বসে গেল প্লাস 2m। আবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু চিহ্নটা মাইনাস থাকবে, কিন্তু করতে হবে যোগ, তাহলে 3 আর 1 যোগ করে হচ্ছে মাইনাস 4m square. এবার উত্তরটা লিখে নেবে মাইনাস 4m square plus 2m plus 4। এবার তিনের অঙ্কটা দেখো, 2x plus 3y থেকে 8x plus 4y plus 7 বিয়োগ করতে হবে। তো থেকের জায়গায় বিয়োগ চিহ্ন দিয়ে দেবে, নিয়ে তারপরের লাইনে ব্র্যাকেটগুলো খুলে বসাবে। তো 2x plus 3y যেমন আছে বসিয়ে দেবে, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস 8x, প্লাসে মাইনাসে মাইনাস 4y, প্লাসে মাইনাসে মাইনাস 7। তার মানে এদিকে যে কটা ব্র্যাকেটের ভেতর প্লাস ছিল সবকটাই কিন্তু মাইনাস হয়ে গেল।
এবার এক্সগুলোকে পাশাপাশি সাজিয়ে নেবে। তো 2x minus 8x, তারপর প্লাস 3y minus 4y minus 7। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 8 থেকে 2 বাদ দিলে হচ্ছে 6x, আর যেহেতু 8টা বড় তো 8-এর আগে মাইনাস আছে তাই মাইনাস 6x হয়েছে। তারপরে দেখো প্লাস 3y minus 4y, প্লাসে মাইনাসে মাইনাস, 4 থেকে 3 বাদ দিলে হচ্ছে 1, একটা বসাবো না তো শুধু ওয়াই বসবে, আর যেহেতু 4টা বড় তো 4-এর আগে মাইনাস আছে তাই জন্য মাইনাস ওয়াই, আর মাইনাস 7টা যেমন আছে বসে গেল। এবার দেখো দ্বিতীয় পদ্ধতিতে নিচে নিচে আগে সাজিয়ে নেবে, নিয়ে চিহ্নগুলো বদলে নেবে, প্লাস 7টা মাইনাস 7, প্লাস 4 ওয়াইটা মাইনাস 4y, আর প্লাস 8 এক্সটা মাইনাস 8x। তারপরে মাইনাস 7 বসে গেল, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, 4 থেকে 3 বাদ দিলে হচ্ছে 1-এর ওয়াই, তো একটা বসাবো না শুধু মাইনাস ওয়াই লিখবে, আর যেহেতু 4টা বড় 4টার আগে মাইনাস আছে তো মাইনাস ওয়াই, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, 8 থেকে 2 বাদ দিলে হচ্ছে minus 6x, minus 6x minus y minus 7, এটা উত্তর। এবার চারেরটা দেখো minus 9a square plus 3a plus 2 থেকে 5a square plus 2a minus 1 বিয়োগ করতে হবে। তো ব্র্যাকেটের মধ্যে যেমন আছে লিখে সাজিয়ে নেবে, আর থেকের জায়গায় মাইনাস চিহ্নটা বসাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এবার দেখো যেমন আছে বসিয়ে নেবে, তো minus 9a square plus 3a plus 2, প্লাসে মাইনাসে মাইনাস 5a square, প্লাসে মাইনাসে মাইনাস 2a, মাইনাসে মাইনাসে প্লাস 1। তারপরে সাজিয়ে নেবে, তো minus 9a square minus 5a square, এ স্কোয়ারটা পাশাপাশি বসালাম, তারপর প্লাস 3a minus 2a, তারপর সংখ্যাগুলো পাশাপাশি বসাবো প্লাস 2 প্লাস 1। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তো 9 আর 5 যোগ করে হচ্ছে 14, তাহলে মাইনাস 14-র এ স্কোয়ার, কারণ চিহ্নটা মাইনাসই থাকবে। তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তো 3 থেকে 2 বাদ দিলে হচ্ছে 1-এর এ, তো শুধু এ বসাবে, আর 3টা যেহেতু বড় তার আগে প্লাস আছে তাই এর আগে প্লাস চিহ্ন বসেছে। তারপরে প্লাস 2 প্লাস 1, তো প্লাসে প্লাসে প্লাস, তো 2 আর 1 যোগ করে হচ্ছে 3, তাহলে প্লাস 3। তাহলে উত্তর বেরিয়ে গেল মাইনাস 14 a square plus a plus 3। এবার দেখো দ্বিতীয় পদ্ধতিতে করেছি, নিচে নিচে আগে সাজিয়ে নেবে, নিয়ে চিহ্নগুলো বদলাবে, মাইনাস 1টা বদলে গিয়ে প্লাস 1 হলো, প্লাস 2 এটা মাইনাস 2a হলো, আর প্লাস 5a স্কোয়ারটা মাইনাস 5a square হয়ে গেল। এইবার দেখো প্লাসে প্লাসে প্লাস, তো 2 আর 1 3, প্লাসে মাইনাসে মাইনাস, 3 থেকে 2 বাদ দিলে হচ্ছে 1-এর এ, তো প্লাস এ, আর মাইনাসে মাইনাসে প্লাস, তো 9 আর 5-এ যোগ করে 14-র এ স্কোয়ার, আর চিহ্নটা বসবে কিন্তু মাইনাস। এবার উত্তর লিখে দেবে মাইনাস 14 a square plus a plus 3। এবার দেখো পাঁচের অঙ্কটা, এক্স থেকে মাইনাস 2x square plus 3y square বিয়োগ করতে হবে। তো এক্স লিখে থেকে জায়গায় মাইনাস বসিয়েছি, নিয়ে ব্র্যাকেট দিয়ে যেমন আছে বসিয়ে নিয়েছি। তারপরে ব্র্যাকেট খুলে বসাবে, তো এক্স ফার্স্টে বসিয়ে নেবে, তারপর মাইনাসে মাইনাসে প্লাস 2x square, তারপর প্লাসে মাইনাসে মাইনাস 3y square. এটাই উত্তর বেরিয়ে গেল, কারণ এখানে কোনো চলরাশি মেলেনি, এক্স আলাদা, 2x square আলাদা, আর মাইনাস 3y স্কোয়ারটাও আলাদা।
এবার দ্বিতীয় নিয়মটা দেখো, এক্সটা ওপরে বসাবে, তার নিচে দেখো -2x² plus 3y স্কোয়ারটা বসাবে। এখানে যেহেতু 2x স্কোয়ারটা আলাদা চলরাশি তাই এক্সের নিচে বসাবে না, আলাদা করে সাইডে বসাবে। এবার দেখো প্লাস 3y স্কোয়ারটা চিহ্ন বদলে -3y² হয়ে গেল, আর -2x স্কোয়ারটা প্লাস 2x² হয়ে গেল। তাহলে উত্তর হলো x plus 2x² minus 3y square. ছয়েরটা দেখো, 3x² plus 5xy থেকে 2x² plus xy plus 3y square এটা বিয়োগ করতে হবে। তো থেকে জায়গায় বিয়োগ চিহ্নটা বসিয়ে দেবে, আর বাকিটা যেমন আছে ব্র্যাকেটের মধ্যে সাজিয়ে টুকে নেবে। তারপরে দেখো ব্র্যাকেটটা খুলে বসাবে, তো 3x² plus 5xy minus 2x² plus a minus a minus xy plus a minus a minus 3y square. এবার দেখো চলরাশিগুলোকে পাশাপাশি সাজাবে, যেগুলো মিলছে এক্স স্কোয়ারগুলো আমরা পাশাপাশি বসাবো। তো 3x² বসানোর পর -2x², তারপর প্লাস 5xy, তারপর মাইনাস xy, তারপর minus 3y square. Plus 3x² minus 2x², তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 3 থেকে 2 বাদ দিলে হচ্ছে 1, 1 লিখবে না, তো শুধু এক্স স্কোয়ার বসে গেল। তারপর plus 5xy minus xy, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 5 থেকে 1 বাদ দিলে হচ্ছে 4, তো প্লাস 4xy, তারপর মাইনাস 3y স্কোয়ারটা যেমন আছে বসে গেল। এরপর দেখো দ্বিতীয় পদ্ধতিটা যেমন আছে ওপর নিচে সাজিয়ে নেবে।
নিচের প্লাস 3y স্কোয়ারটা চিহ্ন বদলে গিয়ে মাইনাস 3y square হয়ে গেল।
প্লাস xy আছে মাইনাস xy হয়ে গেল, প্লাস 2x² আছে মাইনাস 2x² হয়ে গেল। এবার মাইনাস 3y স্কোয়ারটা বসে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, 5 থেকে 1 বাদ দিলে হচ্ছে 4, তো প্লাস 4xy, আর প্লাসে মাইনাসে মাইনাস, 3 থেকে 2 বাদ দিলে হচ্ছে 1, তো একটা বসাবে না, শুধু এক্স স্কোয়ার বসে যাবে। তো এইটাই উত্তর হলো x² plus 4xy minus 3y square. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।